Al-Faruk TV.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক ফাউন্ডেশন সম্পর্কে নতুন একটি তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। সাম্প্রতিক সময়ে আমাদের বাংলাদেশ সরকার পরিবর্তন হওয়ার কারণে এবং প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কারণে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন আগামী প্রকল্পের খবর কি এবং নতুন নিয়োগ কবে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আপাতত এতটুকু জানিয়ে রাখি যে নতুন নিয়োগ সম্পর্কে এখনও কোনো সার্কুলার মানে কোনো জেলাতেই প্রকাশ করা হয়নি, কেননা এই প্রকল্পের মেয়াদ এখনও শেষ হয়নি। অর্থাৎ আগামী ডিসেম্বর পর্যন্ত এই প্রকল্পের মেয়াদ রয়েছে। অতএব মেয়াদ শেষ হওয়ার পরেই প্রকল্পের যেই নতুন প্রকল্প পাস হওয়া এবং পাশাপাশি প্রকল্পের আওতাধীন শিক্ষক শিক্ষিকা নিয়োগ দেওয়া হবে। এখন প্রশ্ন হলো, আমাদের এই প্রকল্পটি পাস হয়েছে কিনা। সুপ্রিয় দর্শক শ্রোতা এবং শিক্ষক শিক্ষিকাদেরকে আমি জানাতে চাচ্ছি যে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে যে ইসলামিক ফাউন্ডেশন রয়েছে এবং এই ইসলামিক ফাউন্ডেশনের অধীনে রয়েছে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের প্রকল্প। এই প্রকল্পটি পাশ হওয়ার জন্য আমাদের যে প্রকল্পের আবেদনপত্র, এই আবেদনপত্রটি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে এবং এই প্রকল্পটি পাশ হওয়ার জন্য যা কিছু প্রয়োজন আমাদের ঊর্ধ্বতম যে কর্মকর্তাগুলো রয়েছে তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আশা করা যায় আমাদের প্রকল্প পাশ হবে। তবে এখনো প্রকল্পে পাশ হয়নি। আমি নির্ভরযোগ্য তথ্য থেকে আপনাদেরকে এটাই জানাচ্ছি যে এখনো পর্যন্ত প্রকল্প পাশ হয়নি। তবে হ্যাঁ, ইনশাআল্লাহ আমাদের নির্ভরযোগ্য যারা কর্মচারী বা উপরস্থ যারা আমাদের স্যাররা রয়েছেন তাদের কাছ থেকে আমি তথ্য পেয়েছি যে আমাদের প্রকল্প ইনশাআল্লাহ পাশ হবে। কেননা প্রকল্পের নামে একটু পরিবর্তন নিয়ে আসা হয়েছে, কারণ সময়ের পরিবর্তিতে আমাদের প্রকল্পের একটু পরিবর্তন প্রয়োজন, যার কারণে প্রকল্পের নামের আগে পিছে কিছু সংখ্যা বাড়িয়ে প্রকল্পের নামে আবেদন করা হয়েছে এবং এই প্রকল্পের আয়ত্তেই মসজিদভিত্তিক শিশু গণশিক্ষা কেন্দ্র থাকবে। অতএব নিশ্চিন্তে আপনারা থাকুন এবং বিশ্বাস রাখুন, পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যেন আমাদের প্রকল্প পাস হয়। যেহেতু অনেকেই বলছেন, দেখলাম অনেকেই পোস্ট করেছেন ফেসবুকে, অনেকে বিভিন্ন জায়গাতে ফেসবুকে পোস্ট করেছে আমাদের প্রকল্প পাস হয়েছে, আলহামদুলিল্লাহ। আসলে এই জায়গাতে লেখা রয়েছে কিন্তু অননুমোদিত প্রকল্প, অননুমোদিত প্রকল্প। এই প্রকল্প আসলে অনুমোদন হয়নি, অর্থাৎ অনুমোদন ব্যতীত যে প্রকল্প রয়েছে তার তালিকা পেশ করা হয়েছে, তার মধ্যে রয়েছে ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্র। অতএব মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্র প্রকল্প আসলে এখনো অনুমোদন পায়নি, তবে অনুমোদন পাওয়ার জন্য আবেদন করা হয়েছে।
এই আবেদনটি পাস হবে হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে। অতএব মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের প্রকল্প পাস হওয়ার জন্য আমরা সকলের কাছেই দোয়া চাইব এবং নিজ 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 জায়গা থেকে দোয়া করব এবং আমাদের টিভি চ্যানেলে অবশ্যই সবসময় জন্য চোখ রাখবেন, কেননা নতুন আপডেট পাওয়া মাত্রই আপনাদেরকে জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি। আমি এটাই বলতে চাচ্ছি যে প্রকল্প এখনো পাস হয়নি, তবে ইনশাআল্লাহ পাস হবে। নির্ভরযোগ্য তথ্য থেকে আমরা পেয়েছি আমাদের এই প্রকল্পটি পাস হবে, আর ইনশাআল্লাহ আগামী ডিসেম্বরের মধ্যেই অবশ্যই শূন্য পদগুলোতে এবং আশা করি আরো নতুন শিক্ষক নেওয়ার জন্য আবেদন করতে পারবেন এবং সার্কুলার ছাড়বে। আল্লাহ তাআলা আমাদের সকল ওলামা ইকরামকে দ্বীনের খেদমতে লেগে থাকার জন্য তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।